কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনে অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশ। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে, মৃতের সংখ্যা হু হু করে বাড়ছে। ইতিমধ্যেই জারি হয়েছে কারফিউ, ব্যাহত ইন্টারনেট পরিষেবা ও যান চলাচলও। আর এই পরিস্থিতিতে অগ্নিগর্ভ বাংলাদেশে আটকে থাকা পড়ুয়াদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল রাজ্য প্রশাসন সহ নয়াদিল্লি। ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে বাংলাদেশে আটকে থাকা পড়ুয়াদের উদ্দেশ্যে জারি করা হয়েছিল নির্দেশিকা। তবে এবার আটকে পড়া ভারতীয়দের দেশে ফেরানোর সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। রবিবার কোচবিহারের চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে প্রায় 500 জন ভারতীয় পড়ুয়াকে দেশে ফেরানো হয়েছে। চ্যাংড়াবান্ধায় আসার পর পড়ুয়াদের গন্তব্যে পৌঁছানোর জন্য পুলিশ ও প্রশাসনের তরফ থেকে বিশেষ বাসের ব্যবস্থা করা হয়েছে। চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট চত্বরে খোলা হয়েছে পুলিশি সহায়তা কেন্দ্র। সেখানে উপস্থিত রয়েছেন কোচবিহারের অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা এবং তার সঙ্গে রয়েছেন অন্যান্য আধিকারিকরাও।
ও আর একটা মস্তান।
हाँ, एक्चुअली हम ये सोच रहे थे कि हम वहीं पे स्टे करेंगे, लेकिन एक्चुअली जो हाई कमीशन ऑफ इंडिया है उन्होंने वहाँ नहीं माना। उन्होंने बोला कि आपको यहाँ से इवैक्यूएट करेंगे और उन्होंने पूरी मदद की हमें इवैक्यूएशन में।
आप कितना दिन से बांग्लादेश में रहते थे?
मैं तो 5 साल से बांग्लादेश में रहता हूँ, मेरा फाइनल ईयर चल रहा है।
वहाँ पे क्या क्या पढ़ाई कर रहे थे आप?
हम वहाँ पे MBBS कर रहे थे, मेडिकल की पढ़ाई।
बांग्लादेश में कहाँ पे कर रहे थे?
Prime medical college and hospital Rangpur.
कैसा है फिलहाल वहाँ का माहौल अभी?
अभी तो जो फार फ्लंग एरियाज़ है, जैसे हमारा कॉलेज है, तो वहाँ पे उतना ज़्यादा टेंस सिचुएशन नहीं है, लेकिन ढाका में बहुत ज़्यादा टेंस सिचुएशन है इस टाइम। लेकिन जो फार फ्लंग एरिया है जैसे हमारा कॉलेज रंगपुर, उस साइड में उतना नहीं है, लेकिन धीरे धीरे हालात और ज़्यादा ख़राब होते जा रहे हैं।
আপনি কোথায় গেছেন বাংলাদেশে?
রংপুর।
কি কি পড়তে গেছিলেন?
মেডিকেল পড়তেছিলাম ওখানে, MBBS।
বাংলাদেশের বর্তমানে যে অবস্থা আছে, ওর অবস্থা কেমন?
একটু খারাপ আছে, ভালোই খারাপ আছে বাংলাদেশের অবস্থা। ইন্টারনেট শাটডাউন আছে, যোগাযোগ তো হচ্ছে না প্যারেন্টসের সাথে, খারাপ অবস্থা ওখানে।
অন ভয় পাইছিলেন?
অবভিয়াসলি ভয় পেয়েছি, সবই ভয় পেয়েছে ওখানে। নিজের প্যারেন্টসদের সাথে যখন কথাবার্তা হচ্ছে না তখন সবই ভয় খাইছে।
তো এখন যে ইন্ডিয়াতে আসছেন কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। দফায় দফায় ছাত্র পুলিশ সংঘর্ষে উত্তাল প্রতিবেশী দেশ। ইতিমধ্যেই বাংলাদেশে জারি হয়েছে কারফিউ। পাশাপাশি পরিস্থিতি সামাল দিতে হাসিনা সরকারের তরফে নামানো হয়েছে সেনাবাহিনী। আর এই পরিস্থিতিতে অগ্নিগর্ভ বাংলাদেশে আটকে রয়েছেন ভারত সহ অন্যান্য দেশের একাধিক পড়ুয়া, যা নিয়ে আগে উদ্বেগ প্রকাশ করতে দেখা গিয়েছিল ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে।
নয়াদিল্লি থেকে ঢাকায় ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করে প্রতিনিয়ত সেদেশের পরিস্থিতির খোঁজ খবর নেওয়া হয়। পাশাপাশি আটকে পড়া ভারতীয়দের দেশে ফেরানোর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশও দেওয়া হয় নয়াদিল্লির তরফে। সেই মতো এদিন বহু ভারতীয় পড়ুয়াকে বাংলাদেশের দিনাজপুর বর্ডার হয়ে দক্ষিণ দিনাজপুর ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে দেশে ফিরিয়ে আনা হয়। পাশাপাশি নেপাল ও ভুটানের একাধিক পড়ুয়াকেও এদিন ভারতে আনা হয়। জানা গিয়েছে প্রায় 300 থেকে 350 ডাক্তারি পড়ুয়া বাংলাদেশ থেকে ভারতে ফিরেছেন।
আমরা তো টিএমএসএস মেডিকেল কলেজের ছাত্র, তো আমাদের যেটা বগুড়া ডিস্ট্রিক্ট সেখানে পরিস্থিতিটা মোটামুটি ভালো comparatively like capital city like Dhaka. তো আমাদেরকে নিয়ে আসছে উইথ সেফটি, লাইক দুইটা পুলিশ ভ্যান ছিল আর আমাদের কলেজের স্টুডেন্টগুলো ছিল, বাসগুলো ছিল। তো আমরা সেইভাবে এখানে এসে পারছি।
কতজন এসেছেন?
Near about 300 to 400।
300 to 400 এসেছেন।
হ্যাঁ, স্টুডেন্টস।
আপনি সব ইন্ডিয়া থেকে ওখানে মেডিকেল পড়তে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া আছে আর নেপালও আছে।
নেপাল আর ইন্ডিয়া। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, নেপাল আর
কি জন্য ওখানে গিয়েছিলেন এবং কি পরিস্থিতি,
আমরা এমবিবিএস পড়তে গিয়েছিলাম, first year medical college, first year MBBS student আছে।
কি পরিস্থিতি ওখানে, ওখানে ওখানে কি পরিস্থিতি এখন,
মেডিকেল। খুব বাজে পরিস্থিতি আছে, মানে খুব অ্যাটাকস হচ্ছে হস্টেলে, মানে স্টুডেন্টরা দঙ্গা করছে, মার্কেটের অবস্থা মানে খুব বাজে আছে। আমরাকে মানে ক্যাম্পাসে বাইরে দিতে যাচ্ছে না, এমনি এমনি আছে।
কি নিয়ে ঘটনার সূত্রপাত কি নিয়ে?
মেনলি রিজার্ভেশন, আমরা যা শুনেছি রিজার্ভেশনসের জন্য হচ্ছে।
ছাত্র আন্দোলনের জেরে অগ্নিগর্ভ বাংলাদেশের পরিস্থিতি। এখনো পর্যন্ত 105 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। সাময়িকভাবে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। বন্ধ ভারত বাংলাদেশ ট্রেন ও বড় বিমান চলাচল। ইতিমধ্যেই ভারতীয় রেলের পক্ষ থেকে অস্থায়ীভাবে বন্ধ করা হয়েছে মৈত্রী এক্সপ্রেস। বাংলাদেশের সর্বত্র জায়গায় কারফিউ জারি করা হয়েছে। টহল দিচ্ছে সেনাবাহিনীও। দেশ ছাড়ছেন বহু বাংলাদেশি। বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে ভারতের নদিয়া জেলা কৃষ্ণগঞ্জের গেদে বর্ডার দিয়ে বহু বাংলাদেশি ভারতে প্রবেশ করছে বলে জানা গিয়েছে।
বাংলাদেশে বিশেষ করে মানে এই সমস্যাটার সূত্রপাত হয়েছে হলো আপনার কোটা আন্দোলন নিয়ে।
মানে বাংলাদেশের ম্যাক্সিমাম চাকরি বলতে গেলে এখন মানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে অবৈধ পথে, আর 60%, প্রায় 60% চাকরির মানে বিশেষ করে কোটাতে হচ্ছে। এই জন্যই কোটার ইয়ে করার জন্যই আমরা মানে আমাদের স্টুডেন্টরা, আমরা স্টুডেন্টরা হলো মিছিল হলো সমাবেশ করছি। এখন সেখানে মানে অবৈধভাবেই বলতে গেলে পুলিশ, র্যাব তারা নির্মমভাবে নির্যাতন চালাচ্ছে।
ফোনের নেটওয়ার্ক বন্ধ, আর হচ্ছে গাড়ি সকল কিছু বন্ধ।
হ্যাঁ, লোগো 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 লোগো।
আমরা অনেক কষ্ট করে সিএনজিতে করে ভেঙে ভেঙে আসছি, মানে 10 কিলো গিয়ে গাড়ি চেঞ্জ করে করে সিএনজি, অটো রিক্সা এগুলোতে করে।
মানে ওখানে অবস্থা কি খুবই খারাপ?
আমাদের ওখানে নেটওয়ার্ক ফুল বন্ধ, কারফিউ জারি হয়েছে, সেজন্য আর কি সমস্যা।
হ্যাঁ।
বাংলাদেশে বিভিন্ন রকমের খবরের মাধ্যমে আমরা শুনতে পেরেছি বাংলাদেশে একটা আন্দোলন সংগঠিত হয়েছে। সেই আন্দোলন সংগঠিত হওয়ার ফলে ওখানে একটা বিশাল আকারে আর কি গোলযোগ, ছাত্রদের ওপর আক্রমণ, গুলিবিদ্ধ হয়ে অনেক ছাত্র মারা গেছে। সেই কারণে গতকালে আমাদের ইন্ডিয়া থেকে মৈত্রী ট্রেন গেছে, কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো মৈত্রী ট্রেন আসেনি। সংবাদের মাধ্যমে শুনতে পেরেছি আজ এবং আগামীকাল দুদিন মৈত্রী ট্রেন বন্ধ থাকবে।